Hello everyone, welcome back to my channel. আমি রীতা। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে বেশ অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি, তো মাঝে মাঝেই আমি কন্টিনিউ করতে পারছি না, তার জন্য আপনাদের কাছে আমি প্রথমেই অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি। তো প্রথমেই আপনারা জানাবেন কেমন আছেন সবাই, আর কারা কারা আমার এই চ্যানেলটাকে একেবারেই ভুলে যেতে বসেছেন। তো যথারীতি চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না বসিয়ে দিতে। সকালবেলা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা কমপ্লিট করে নিয়েছি, কারণ আমি আগেও বলেছি আপনাদেরকে, যখন আমার মেয়ে ঘুমায় তখন আমি এই কাজটা বিশেষ করে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি, কারণ ও আমি উঠলেই উঠে পড়ে। তার মাঝে ওই নোংরা ঘর ঝাড় দেওয়ার ময়লা যখন আসে সেই সময় ও সেইখানেই চলে আসে। সেই জন্য চেষ্টা করি ও যতক্ষণ ঘুমায় তার মাঝেই আমাকে ওই কাজটা কমপ্লিট করে নেওয়ার। আর এবারে চলে এসেছি সবজিগুলো কেটে নিতে। শীতকালে এই বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা মিক্স ভেজ কিন্তু খুব ভালো লাগে। তো এটা মাঝে মাঝেই আমাদের ঘরে করি আমি, কারণ একেবারে মেয়েকেও দেওয়া হয়ে যায় বিভিন্ন রকমের সবজি, আর সেই সাথে আমাদেরও খাওয়া হয়ে যায়, কারণ বাচ্চাদের তো সবজি খাওয়ানো খুবই চাপ। আর সেই সাথে যে সমস্ত বাচ্চা আর কি খেতে চায় না, যেরকম আমার মেয়েও, ওকে কিন্তু খাওয়াতে গেলে 1 ঘন্টার ওপরে একটা যুদ্ধ চালাতে হয়। তো সেটা যে কোনো কিছু খাওয়াতে গেলেই, শুধু ভাত নয় বা সবজি নয়, সমস্ত কিছুই, মানে আমাকে ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার অবধি সমস্ত কিছুই ওকে যুদ্ধ করেই খাওয়াতে হয়। তো বিভিন্ন বাচ্চাদের ক্ষেত্রে সেটা বিভিন্ন রকমের হয়ে থাকে। সেক্ষেত্রে আমার মেয়ের জন্য আমাকে এরকমভাবে বিভিন্ন রকমের ট্রিক্স কাজে লাগিয়ে যুদ্ধ করে করেই ওকে খাওয়াতে হয়। আর আমার এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন আশা করছি যে যখন একটু বেশি শীতটা পড়েছিল সেই সময়ের ভিডিওটা করা। তো তারপরে এমন কয়েকটা কাজ পড়ে গেছিলো, প্লাস আমরা বাড়িতেও ছিলাম না, একটু ঘুরতে যাওয়া হয়েছিল। ঘুরতে বলতে বিয়েবাড়ির সিজন, তো বিয়েবাড়িই পড়ে গেছিলো, সেই সাথে আরও কিছু বেশ কাজকর্ম পড়ে গেছিলো, সেই কারণে আমার ভিডিওটা এডিট করে রাখার সময় হয়ে ওঠেনি। আর মেয়েকেও এখন একটু বেশি বেশি টাইম দিতে হচ্ছে, তো সেই জন্য এই কাজকর্মটা না হয় নাই হলো, মেয়েকে তো আর এই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। তাই জন্য মেয়ের টাইমটা দেওয়ার পর আমি যেটুকু টাইম পাচ্ছি সেই টাইমটাতেই আমি আমার কাজটা করার চেষ্টা করছি।
আসলে মেয়েকে এখন নতুন জীবনের সাথে ইন্ট্রোডিউস করাতে হবে, ওর স্কুলিং শুরু হয়ে যাবে, তো সেই কারণে তার জন্য একটু নতুনভাবে ওকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। বুঝতেই পারছেন বাচ্চাদের একটা স্টেজ থেকে আর একটা স্টেজে যাওয়ার আগে কত রকমের প্রবলেম ফেস করতে হয়, তাদেরকে হ্যাবিচুয়েটেড করতে হয়। তো সেই কাজটাই এখন চেষ্টা চলছে, স্কুল শুরু হয়ে গেলে তখন যাতে সেটা একটুখানি কাজে লাগানো যায়। তো যদিও বাচ্চাদের মন কখনোই সেটা আগে থেকে শিখিয়ে দিখিয়েও কিছু করানো যাবে না, যখন যেটা হবার তখন সেটা হবেই, কিন্তু ওই আর কি একজন মা হিসাবে যেটুকু পারছি সেটুকু করার চেষ্টা করছি। আর এখানে এই যে এই একটা সবজি যেটা ছাড়াতে আমার একটু বিরক্তই লাগে, হাতটা পুরো একেবারে লাল হয়ে যায়, সেই সাথে সমস্ত কিছুই, এই চপিং বোর্ডটা, ছুরিটা সব কিছুই একেবারে লাল রং হয়ে গেছে। সেটাই দেখাচ্ছিলাম যে হাতটা কী পরিমাণে লাল হয়েছে শুধুমাত্র খোসাটা ছাড়াতে গিয়েই। আর যখন এই ভিডিওটা করা তখন তো ঠান্ডার প্রকোপটাও একটু বেশি ছিল, তো সেই সময় এই বিট না একটু শক্ত হয়, সেটা কাটতে গেলে একটু বেশ প্রেশার দিয়ে কাটতে হয়, তো সেটা করতেও একটুখানি হাতটা বেশ চাপ দিতে হচ্ছে, সেই জন্য একটু দেরিও হচ্ছিল কাটিং করতে। বেশ হয়ে গেল কাটিং করা। এই কাজটাই হচ্ছে সবথেকে বড় কাজ। এক ঝুড়ি সবজি কেটে নিয়েছি, ব্যাস এরপরে এটা ধুয়ে কড়াতে বসিয়ে দেবো, তরকারিটা আপনি আপ হতে থাকবে। আর সেই সাথে আজকে একটু মাছ করব, মাছটা ফ্রিজ থেকে বরফ ছাড়ানোর জন্য বের করে দিলাম। আর আমি মাছটা খুলেই প্রথমেই জল দিয়ে দিই না, এই কৌটোগুলোকে প্রথমে ভিজিয়ে রাখি। তার ফলে কি হয়, কৌটোর গা থেকে না মাছটা আস্তে আস্তে ছেড়ে যায়, আর সেই ছেড়ে যাওয়া মাছটাই আমি তুলে নিই, কৌটোর ভেতরেই একেবারে পুরোপুরি জল ঢেলে দিই না। এরপরে চলে এসেছি আস্তে আস্তে রান্নার প্রিপারেশন করতে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখাই যাচ্ছে, আর একদিকে এই মিক্স ভেজটা বসিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে মিক্স ভেজটা এরকমভাবেই করা হয়, সবাই এরমভাবেই খেতে পছন্দ করে। একটুখানি কড়াতে তেল দিয়ে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে বসিয়ে দিই, আর সেই সাথে একটু নুন আর হলুদ। মশলা বলতে সেরম কিছু দেওয়া হয় না আর। তো এবার কড়াতে তরকারিটা কষে নিয়ে একটুখানি তারপর এটা চাপা দিয়ে দেব, এটা হতে থাকবে। আর সেই সাথে আমি সেই সময়টাতে মেয়ের জন্য ব্রেকফাস্টটা রেডি করে রাখবো। ওর উঠে যাওয়ার টাইম হয়ে গেছে, ওকে এবার রেডি করিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে আমি ওকে খাইয়ে দেবো।
আর এই যে কথা বলতে বলতে আমার এই তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর তারই ফাঁকে মেয়ের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, সেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এই তরকারিটা নামিয়ে নিয়ে ওকে এবার আমি খাইয়ে দেব। এরকমভাবেই একটুখানি ম্যানেজ করে টাইম মেনটেন করে কাজগুলো করলে কিন্তু সমস্ত কাজই টাইম মতন হয়ে যায়। আমি কিন্তু কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া সমস্ত কিছুই আমি একাই সামলে নিচ্ছি। সেই সাথে মেয়েও কিন্তু খুবই ছোট আমার। আর এরপরে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি মেয়েকেও, সেই সাথে আমরাও একটুখানি ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই মাছটা করে নিতে। মাছে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যখন বরফটা কেটে গেছিলো। তারপরে এবার মাছটা ভাজতে দিয়ে দিলাম। এরই ফাঁকে আমি কিন্তু আমার যে সমস্ত বাসনগুলো সিঙ্কে জড়ো হয় সেগুলোও কিন্তু একটা একটা করে মেজে রাখি, নাহলে কিন্তু একসাথে অনেক বাসন হয়ে গেলে সিঙ্কটা পুরো ভরে যায়, সেই সাথে একসাথে অতগুলো বাসন মাজতেও কিন্তু একটু কষ্ট হয়ে যায়। আজকের আমার এই ভিডিওটা যারা এত দূর পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এদিকে মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, এরপরে মাছের ঝালটা করে নিচ্ছি। আমাদের বাড়িতে মাছের ঝাল এরকমভাবেই সাধারণত করা হয়ে থাকে, একটুখানি কালো জিরে ফোড়ন আর তেজপাতা, আর সেই সাথে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে। তো এদিকে মাছের ঝালটা হতে থাকবে, আর আমি এদিকে যে সমস্ত বাসনগুলো আবার রান্নার জন্য বেরিয়েছিল সেগুলো মেজে নেব। এদিকে একটু নুন হলুদ দিয়ে ভাজা মাছটা এবার দিয়ে দেব, তারপর পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দেব। আর কে কে মাছ খেতে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কারা কারা আমার দলে আছেন, আমি কিন্তু মাছ হলেই ভাত খাওয়া হয়ে যায়। মাছ, মাংস, ডিম এগুলোর মধ্যে কিন্তু আমার মাছটাই বেশি পছন্দের। তো এই যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, এরপর একটুখানি ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। আর আপনাদের এইটুকু ভিডিওর মধ্যে শুধুমাত্র এই রান্নাটুকুই দেখানো হয়, বিশেষ কিছু আমি আর সেরকমভাবে দেখাতে পারি না। কিন্তু অফ ক্যামেরাও অনেক কিছুই কাজ করতে হয়, ডাস্টিং, ক্লিনিং সমস্ত কিছুই রয়েছে। তো সেগুলোও আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, একটু ধৈর্য ধরুন, কারণ মেন প্রবলেম হয়ে যায় আমার মেয়ে সমস্ত ক্যামেরা নাড়িয়ে দেয় ওই সমস্ত কাজ করতে গেলে, তো সেই জন্য আমি আর কি দেখাতে পারি না। আর এই যে সকালবেলার ব্রেকফাস্টের পর যে সমস্ত বাসনগুলো হয়েছিল সেগুলো এবার তুলে রাখলাম।
তো এইভাবেই আজকের আমার রান্নাবান্নার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেল। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর এবারে মাছের ঝালটা এবারে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর লাস্টে আমি একটা ক্লিপ অ্যাড করেছি, আমার মেয়ে পার্কে আজকে ঘুরতে গেছিলো, তো সেটাও দিয়ে দিয়েছি। তাহলে চলুন আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।